আজকে ইজিলি লাউ দিয়ে এমন একটা সন্ধ্যার নাস্তা বানিয়ে দেখাবো যেটা একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে চাইবেন। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তানহা, welcome করছি আমার আরও একটি Cooking ভিডিওতে। আজকে অন্যরকম একটা রেসিপি আমি শেয়ার করব যেটা একদমই কম সময় আর কম উপাদান দিয়ে বানিয়ে ফেলতে পারবেন।
আর
হুট করে বাসায় গেস্ট চলে আসলে আপনারা খুব তাড়াতাড়ি করে এই নাস্তাটা বানিয়ে দিতে পারবেন, তারা তো একদমই ফিদা হয়ে যাবে।
অনেক
অনেকে হয়তো বা বুঝতে পেরেছেন যে এখানে কি বানানো হচ্ছে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
সরি
সরি, ভিডিওটা তো আরও অনেক আগে শুরু করেছি, মানে রেসিপিতে চলে যাওয়া যাক।
তো
এর জন্য লাগবে প্রথমে একটা পাকা টাইপের লাউ, মানে একটু হালকা হালকা পেকে যাবে, মানে বিচিগুলো শক্ত হয়ে যাবে এমন টাইপের লাউ। তো এখানে লাউটা প্রথমেই চাকা চাকা করে কেটে এবার কাঁটা চামচ দিয়ে ভালো করে এটাকে ছিদ্র করে দেওয়া হলো।
তারপর
তারপর এবার এটাকে সেদ্ধ করে নিতে হবে। অনেকেই আছে যারা মিষ্টি খাবার পছন্দ করে, আর এই নাস্তাটা কিন্তু একদম বেশি মিষ্টি হয় না, অনেক ইয়ামি হয়।
যায়
যারা এটা বানিয়ে খাননি বাসায় তারা একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে আশা করছি। লাউ সেদ্ধ হয়ে গেলে এবার অন্য একটি প্যানে পরিমাণ মতো গরুর দুধ দিয়ে দিতে হবে। আর এখানে গুঁড়ো দুধও অ্যাড করা হবে, তাই এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে এলাচ, দারচিনি আর তেজপাতা।
আর
এই তো এখানে লাউ সেদ্ধ হয়ে যাওয়ার পর পানিটা ঝরিয়ে নিলাম। দুধটাকে এবার ভালো করে জাল দিয়ে নিতে হবে, একটু ঘন ঘন হওয়া পর্যন্ত এটাকে জাল দিয়ে নিতে হবে। এবার আপনারা কমেন্টস করে জানান আপনারা আমার ভিডিওটা কোন জায়গা থেকে দেখছেন, এবং যেখান থেকে দেখছেন আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যাদের কাছে আমার ভিডিও অনেক বেশি ভালো লাগে আর রেসিপিটা ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। এই তো দুধটা যখন হালকা একটু ঘন হয়ে আসবে তখন এর মধ্যে সেদ্ধ করে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। আর যাদের ঘরে বাচ্চা আছে তারা এই নাস্তাটা বাচ্চাদেরকে করে খাওয়াতে পারেন, এতে করে যেরকম পুষ্টি পাওয়া যাবে সাথে অনেক মজা করে খাবে।
আছে
এবার আপনারা অনেকেই বুঝতে পেরেছেন যে এখানে মোরব্বা রান্না করা হচ্ছে, বাট এটা এত বেশি সহজ আর এভাবে এত বেশি সহজ হয় আর এত বেশি মজা হয়, আর খুব কম সময়েই নাস্তাটা একদম রেডি হয়ে যায়। আমার কাছে লাউ দিয়ে এই মোরব্বাটা অনেক বেশি পছন্দের, মানে অনেক ভালো লাগে। দেখুন প্রথমে বলতে কিন্তু ভুলে গিয়েছি, আমি রেসিপি শেয়ার করছি বাট আমি নিজেই বলতে ভুলে যাই। প্রথমে কিন্তু চিনি অ্যাড করেছিল পরিমাণ মতো আর সাথে লবণ, মানে কি একটা অবস্থা। আমি রেসিপি শেয়ার করছি বাট আমি অনেক কিছু বলতেই ভুলে যাচ্ছি, এরকমটাই হয় সব সময়। যাই হোক, আপনারা কিছু মনে করবেন না, একটু বুঝে নেবেন, যেহেতু মানুষ একটু ভুল ত্রুটি হতেই পারে।
আর
এখানে কিন্তু আমার মাঝখানে গুঁড়ো দুধ অ্যাড করেছিল।
গরুর দুধ
দুধের সাথে আপনারা ট্রাই করবেন গুঁড়ো দুধ অ্যাড করার জন্য, এতে করে টেস্টটা ভালো আসে, সাথে স্মেলটাও ভালো আসে। আর দেখতে এত বেশি সুন্দর হয়েছিল, সাথে কালারটাও একদমই ক্ষীরের মতো হয়ে গিয়েছিল।
আর
আমি যেহেতু বেশি মিষ্টি খাবার পছন্দ করি না, সেহেতু আম্মু চিনিটা একটু কম দেয়।
আর
আমার মিষ্টি কোনো খাবার পছন্দ না থাকলেও এই খাবারটা আমার এত বেশি পছন্দের, আমি বারবার একই কথা বলছি। তো এখন আমি একটু টেস্ট করে দেখছিলাম, যেহেতু দুপুরে ভাত খেয়েছি আর বিকেলবেলা এটা বানিয়েছিলাম সেহেতু একদমই ক্ষুধা নেই, তাই আমি একটা নিয়ে তারপর টেস্ট করে দেখছিলাম। বারবার একই কথা বলতে ভালো লাগছে না, তারপরও বলছি, মানে এক কথায় অসাধারণ। তো বাসায় আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন।
অনেক।
অনেকেই হয়তো বা এটা বাসায় ট্রাই করেছেন, আর যারা করেননি তারা এই রেসিপিতে একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের ঘরের সবাই অনেক বেশি পছন্দ করবে। তো এই তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।